আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি খুব গুরুত্বপূর্ণ দুটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। গুরুত্বপূর্ণ বিষয় দুটি কি? আমাদের যেটা সচরাচর, যেটা আমাদের প্রয়োজন, আমাদের বিশেষ দরকার, সে দোয়া দুটির ব্যাপারে আলোচনা করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তার প্রথম একটি হচ্ছে যে মৃত ব্যক্তি অনেক সময় তার চক্ষুদয় খোলা থাকে, তার চক্ষুদয় বন্ধ করার বিশেষ পদ্ধতি দোয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যখন সে মৃত্যু শয্যায় শয্যায়িত থাকে বা বিছানাগত হয়ে থাকে, তার রূহ চলে যাওয়ার মুহূর্তে তোমরা কখনোই তার জন্য কোনো মন্দ কিছু বলিও না। সে যখন মারা যাচ্ছে তার জন্য কোনো বদদোয়া করিও না, কেননা সে সময়ে ফারেশতাগণ উপস্থিত থাকেন, আর ফারেশতাগণ আমিন আমিন বলেন। তাহলে বোঝা গেল আপনি বদদোয়া করলেন, ফারেশতাগণ আমিন আমিন বললেন, যা আল্লাহর কাছে কবুল হয়ে যায়। ওই সময় আপনাকে বিশেষ করে তার জন্য ভালো কিছু বলতে হবে, তার জন্য দোয়া করতে হবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, মৃত ব্যক্তি যখন তার জান কবজ হয়ে যায়, সে যখন মারা যায়, এরপরেও তার চক্ষুদয় খোলা অবস্থায় থাকে। কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মৃত ব্যক্তি তার রুহটা, তার জানটা যখন বেরিয়ে যায়, কবুজ হয়, চলে যায়, তখন সে এক দৃষ্টিতে সে তার রুহের দিকে, তার জানের দিকে সে তাকিয়ে থাকে, তার রুহটার দিকে সে তাকিয়ে থাকে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো সেই সময়ে আপনাকে বিশেষ একটি দোয়া যা বলে আপনাকে তার চোখে হাত দিয়ে বন্ধ করতে হবে।
সেই দোয়াটা কি আপনাদেরকে বলছি, আপনারা আমার এই চ্যানেলটিকে ফলো করুন, আমার সঙ্গে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে তার বিস্তারিত আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, যেটা বলছিলাম যে প্রথম কাজ আপনার সেটি হচ্ছে আপনি বলবেন আল্লাহুম্মা গফিরলি ফোলা ইবনে ফোলা, তার নাম মানে মাইয়াতের নাম, ফোলা ইবনে ফোলা মানে অমকের বেটা অমক, মানে তার নাম উচ্চারণ করবেন। তাহলে বলবেন আল্লাহুম্মা গফিরলি ফোলা ইবনে ফোলা ওয়ারফা দারাজাতাহু ফিল মাহদিয়িন ওয়াখলুফহু ফি আকিবিহি ফিল গাবিরিন ওয়াগফির লানা ওয়া লাহু ইয়া রাব্বাল আলামিন ওয়াফসাহ লাহু ফি কবরিহি ওয়া নাওয়ার লাহু ফি। অত্র হাদিস মুসলিম দ্বিতীয় খণ্ড। সম্মানিত দিনী ভাই বোনেরা, যেটা বলছিলাম এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ফোলা ইবনে ফোলা, হে আল্লাহ তুমি অমকের বেটা অমককে তুমি ক্ষমা করো। ওয়ারফা দারাজাতাহু ফিল মাহদিয়িন, তাকে হিদায়াত প্রাপ্ত ব্যক্তিদের দলে তার মর্যাদাকে বৃদ্ধি করে দিও, বাড়িয়ে দিও। ওয়াখলুফুহু ফি আকিবিহি ফিল গাবিরিন, অবশিষ্টদের মধ্যে ওর পশ্চাতে ওর উত্তরাধিকারী দাও। ওয়াগফির লানা, তুমি আমাদেরকে ক্ষমা করো, লাহু তাকেও ক্ষমা করো, ইয়া রব্বাল আলামিন, হে মহা বিশ্ব জগতের প্রতিপালক। তাহলে কি বলবেন? ওয়াগফির লানা ওয়ালাহু ইয়া রব্বাল আলামিন, হে মহা বিশ্ব জগতের প্রতিপালক তুমি আমাদেরকে এবং তাকে ক্ষমা করো। ওয়াফসাহ লাহু ফি কবরিহি, তুমি তার কবরকে প্রশস্ত করো। ওয়াফসাহ প্রশস্ত করো, লাহু তার জন্য, ফি কবরিহি তার কবরকে। ওয়াফসাহ লাহু ফি কবরিহি, তুমি তার কবরকে প্রশস্ত করো। ওয়া নাওয়ারু লাহু ফিহি, তার কবরকে আলোকিত করে দাও। নাওয়ার মানে আলোকিত করা, লাহু তার জন্য, তার জন্য তার কবরকে আলোকিত করে দিও। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অত্র হাদিস মুসলিম দ্বিতীয় খণ্ড 634 পৃষ্ঠা। অত্র হাদিস থেকে কি বোঝা যায়?
অত্র হাদিস থেকে এটাই বোঝা গেল, আপনি যখন কোনো মাইয়াত ব্যক্তির চক্ষুদয়, ওই সময়টা কয়েক ঘন্টা তার চক্ষুদয় খোলা থাকে, তার শরীরটা গরম থাকে, তার শরীরটা গরম থাকে, তো ওই সময়ে আপনার তার চক্ষু বন্ধ হবে, এই দোয়াটা পড়তে হবে এই নিয়মে, এই পদ্ধতিতে, এই তরিকাতে। আল্লাহর নবী যা মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডে রসুল তা আমাদেরকে বলেছেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, এবার দ্বিতীয় নাম্বার যেটা বলবো যে আমরা মানুষ, যেহেতু আমাদের ভুল ত্রুটি স্বাভাবিক হবে, আমরা ক্ষতির মধ্যে থাকবো, পড়ব, স্বাভাবিক এটা। তো আমরা যখন কোনো বিপদের সম্মুখীন হব তখন আমরা কি করব। আমাদের মধ্যে এমন ভাই আছেন, মা বোন আছেন, যা বলেন, ওহ এই জিনিসটা ঘটে গেল, ইস এটা হয়ে গেল, যাহ এটা কি হলো, এইরকম যে একটা বাক্যালাপ বা উচ্চারণ করেন, ভাষাগত কথা বলেন, তো আমরা সেই জায়গাতে কি বলবো? উহ বা উফ এ শব্দ না বলে কি বলবো? রসুল তা শিক্ষা দিচ্ছেন, যখন আমরা কোনো বিপদের সম্মুখীন হব, হয়তো বা আপনি বসে আছেন, হঠাৎ করে কারেন্ট চলে গেল, আপনি বসে আছেন, আপনার পায়ে দেখা গেল টুকার লাগলো, কোনো কিছুতে হয়তো ইট পাটকেলে টোকার লাগলো, অথবা আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা কাঁটা ফুটে গেল, সেই সময় আপনি কি বলবেন? আপনি বাবা গো মা গো বলে চিৎকার করবেন না আপনি কি করবেন? সম্মানিত দিনী ভাই বোনেরা, সেই সময় বিশেষ করে আপনাকে একটি দোয়া বলতে হবে। রসুল বলছেন, আপনি বলবেন ইন্না, নিশ্চয় আমরা, লিল্লাহি, আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, ওয়া ইন্না, নিশ্চয় আমরা, ইলাইহি, তার দিকে, রাজিউন, প্রত্যাবর্তনকারী, প্রত্যাবর্তন করব। তাহলে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলারই জন্য আর তার দিকে আমরা ফিরে যাব। এরপরে বিশেষ করে আপনি যেটা বলবেন যে আল্লাহুম্মা আজিরনি ফি মাসিবাতি, আল্লাহ তুমি আমার মুসিবতে তুমি আমাকে প্রদান করো, দান করো, সব দাও। ওয়াখলুফ লি খায়রাম মিনহা, আর এর চাইতে উত্তম প্রতিদান তুমি আমাকে দাও। আপনার যা ঘটে গেছে, যা হারিয়ে গেছে বা কিছু হয়েছে, যেটা হয়ে গেছে বা শেষ হয়ে গেছে, তার চাইতেও উত্তম প্রতিদান তুমি আমাকে দাও, যেহেতু আমি তোমার বান্দা হিসাবে, তুমি আমার রব, তুমি আমার স্রষ্টা, আন্তা গানি, তুমি মালদার, আনা ফাকির, আমি একজন ভিক্ষুক। আয় আল্লাহ তাআলা, সেই হিসাবে তুমি আমাকে অত্যাধিক সওয়াব প্রদান করো।
অত্র হাদিস মুসলিমের দ্বিতীয় খণ্ড 632 পৃষ্ঠা। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে প্রত্যেককেই অত্র হাদিস দুটির প্রতি আল্লাহ পাক যথাযথভাবে আমল করার তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।